বাবা আমার পাগল কুত্তা খাওয়ার মাই দিছে।
হ্যাঁ, কোন জায়গা?
ও আইসগুলোর পশ্চিম বাজার।
এরপরে তুমি যেন কিতা করছো?
ও বাদে অনেক বাড়ি আমার পুলিশের লাঠি দিয়ে টুকলা বোকা দাইয়া দিছেন, দিয়া সাবল দিয়ে হাত ধরিয়ে দিছেন, কোনো ওষুধ নাই।
দায়িত্বপ্রাপ্ত যারা কর্তব্যরত যারা চিকিৎসক আছেন, এরার ধিক্কার এবং নিন্দা আমরা জানাই। আর
পা"গ"ল কু"কু"রের কা"ম"ড়ে আ"হ”ত ৮ থেকে ১০ জন পথচারী সহ অসংখ্য গবাদি পশু। আ"ত”ঙ্কের পরিবেশ কাজিরবাজার জিপি জুড়ে। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রাথমিক চিকিৎসা পর্যন্ত হয়নি। রাতাবাড়ি পুলিশের হস্তক্ষেপ চাইছেন জনগণ। পা"গ"ল কু"কু"রের কা"ম"ড়ে ৮ থেকে ১০ জন পথচারী ইতিমধ্যেই গুরুতর আ"হ”ত হয়েছেন। অসংখ্য গবাদি পশু আক্রান্ত হয়েছে। এই ঘটনায় কাজিরবাজার জিপি জুড়ে আ"ত”ঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যে পা"গ"ল কু"কু"রের বিষয়ে রাতাবাড়ি পুলিশকে জানানো হয়েছে বলেও জানা গেছে। এদিকে কু"কু"রের কা"ম"ড়ে আক্রান্তরা প্রথমে চোরগোলা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কর্তব্যরত চিকিৎসকদের কাছে প্রাথমিক চিকিৎসার জন্য গেলে ন্যূনতম প্রাথমিক চিকিৎসা না করে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার কথা বলেন। আক্রান্তরা সেখানে গেলেও ন্যূনতম প্রাথমিক চিকিৎসা না করে ফিরিয়ে দেন বলে আক্রান্তরা অভিযোগ করেছেন। এই ঘটনায় তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন কাজিরবাজার এলাকার যুব নেতা এনাম উদ্দিন আবুল। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, দুটি স্বাস্থ্যকেন্দ্র থেকে পা"গ"ল কু"কু"রের দ্বারা আক্রান্তদের ন্যূনতম চিকিৎসা পর্যন্ত করা হয়নি। এভাবে তাদেরকে ফিরিয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে এই কুকুরটির কাবু করার জন্য পুলিশ প্রশাসনের হস্তক্ষেপও কামনা করেছেন জনগণ।
কিতা হয়েছে গো সাইন?
বাবা আমার পাগল কুত্তা খাওয়ার মাই দিছে।
হ্যাঁ, কোন জায়গা?
ও আইসগুলোর পশ্চিম বাজার।
এরপরে তুমি যেন কিতা করছো?
ও বাদে অনেক বাড়ি আমার পুলিশের লাঠি দিয়ে টুকলা বোকা দাইয়া দিছেন, দিয়া সাবল দিয়ে হাত ধরিয়ে দিছেন, কোনো ওষুধ নাই।
এরপরে খানো গেছিলা তুমি?
সরকারি হসপিটাল গেছি, কোনো ওষুধ দিলে না।
কোন কোন হসপিটাল?
আনসারি স্যারে কইছে ও আমরা ও আনিবিরোর রাতাবাড়ি।
আপনার রাতাবাড়ি
এর বাদে নগরও গেছি, কোনো ওষুধ দিছেন না, নাই বলে ঔষধ দিছেন না, সব আর আমি জি না,
ডাক্তার হলে কোনো ওষুধ দিছেন না, প্রাথমিক কোনো ট্রিটমেন্ট করছেন না, কোনো ড্রেসিং গুসিং কিচ্ছু করিয়া দিছেন না, কিচ্ছু করছেন না,
কিছু দিছেন না। আর আমি যেতে পারে না, আমি কইছি আমার থোড়া ওষুধ দেয়, আমি যেতে পারে না, না নাই না ওষুধ নাই, এলা সিভিলে যাইতাম বলে না না।
কোনো প্রাথমিক কোনো ট্রিটমেন্টও করছেন না। আজকে অপ্রত্যাশিতভাবে একটা পাগল কুকুর আমাদের এলাকার, বিশেষ করে কাজিরবাজার এলাকার সরকারি বাড়ি কচুকাউরি, ডোলগাঁও, বরগুল, তলগাঁও কয়েকজন মানুষ এবং গবাদি পশুকে আ"হ”ত করেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এক ভদ্র মহিলা, উনি প্রথম আমাদের রাতাবাড়ি মিনি পিএইচসিতে গিয়েছেন, এখানে কোনো চিকিৎসা নেই। তারপর রামকৃষ্ণনগর হসপিটালে গেছেন, এখানে কোনো চিকিৎসা নেই। কর্তব্যরত ডাক্তাররা প্রাথমিক কোনো ট্রিটমেন্টই করেননি এবং একটি রেফার কাগজ পর্যন্ত সিভিল বা কোথায় যাবেন এমন পর্যন্ত সহানুভূতি এদের কাছে থেকে ওনারা পাননি। তাই বাধ্য হয়ে এলাকার মানুষের কাছে হাত পাচ্ছেন। তো আমরা বিশেষ করে আসাম সরকার তথা করিমগঞ্জ ডেপুটি কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে এলাকার মানুষের কাছে হাত পাচ্ছেন। তো আমরা বিশেষ করে আসাম সরকার তথা করিমগঞ্জ ডেপুটি কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে বর্তমান সরকার মানুষের কল্যাণের জন্য হসপিটাল থেকে শুরু করে শিক্ষা দীক্ষা বিভিন্ন দিক অনেক উন্নত মানের করার চেষ্টা করছে, কিন্তু প্রাথমিক চিকিৎসাটা পর্যন্ত এই ভদ্র মহিলা, 60 ঊর্ধ্ব মহিলা, রামকৃষ্ণনগর রাতাবাড়ি স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসাটা পর্যন্ত করানোর সুযোগ পাইছেন না। এটা আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাইয়ার এবং হসপিটাল কর্তৃপক্ষরে অনতিবিলম্বে এটার বিহিত ব্যবস্থা না করলে আমরা এর বৃহত্তর আন্দোলন গড়ে তুলমু। আজকে পথচারীরে কুকুরে ভাগলে কুকুরে কামড়ার, এর বিনিময়ে এর আর কোনো প্রতিকার নাই। সরকার করোড় করোড় টাকা স্বাস্থ্য বিভাগে দিচ্ছে, দায়িত্বপ্রাপ্ত যারা কর্তব্যরত যারা চিকিৎসক আছেন এরার ধিক্কার এবং নিন্দা আমরা জানাইয়ার এবং যারা ম্যানেজিং কমিটি আছেন তার দৃষ্টি আকর্ষণ করিয়ার যাতে অতি সত্বর বিহিত ব্যবস্থা করার বিনম্র আহ্বান জানাচ্ছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।